আসসালামু আলাইকুম। ইন্টারনেট স্পিড বাড়ানোর উপায়। আপনি আপনার ডাটা ইউজ করতেছেন বাট আপনার ইন্টারনেট স্পিড অনেক স্লো। আপনি একটা কাজ করতেছেন কিন্তু কোনোভাবে কাজটা করতে পারতেছেন না। আপনার শুধু ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে। আপনি যে কোনো একটা কাজ করতে চাইতেছেন এইভাবে ঘুরতেছে ঘুরতেছে। তো এর সমস্যাটার সমাধান আপনি খুব সহজে করতে পারবেন। জাস্ট এক থেকে দুই মিনিটের মধ্যে আপনি এর সমাধান করতে পারবেন এবং আপনার ইন্টারনেট স্পিড অবশ্যই অবশ্যই বাড়বে। তো যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। এর জন্য আপনি আপনার ফোনের সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর আপনি চলে যাবেন নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট বা আপনার ইন্টারনেট নেটওয়ার্ক বা সিম বা মোর এরকম অপশানে চলে যাবেন। যাওয়ার পর আপনার কোন সিমের স্পিড বাড়াতে চাইতেছেন, আমি গ্রামীণ সিমের বাড়াতে চাইছি, তো গ্রামীণ সিমের উপর ক্লিক করব। ক্লিক করার পর যে রোমেইন, এটা কিন্তু অনেক সময় অফ থাকে, তো আপনারা এটাকে ওয়ান করে দেবেন। তারপর এখান থেকে নেটওয়ার্ক টাইপ, নেটওয়ার্ক টাইপটাকে always five G, four G, three G, two G auto করে রাখবেন। অটো করে রাখার পর সবচেয়ে ইম্পর্টেন্টলি অ্যাক্সেস পয়েন্ট নেম এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এটাকে রেজিস্টার টু ডিফল্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এটাকে রেজিস্টার দেবেন। রেজিস্টার দিচ্ছেন, এখন আপনার ইন্টারনেট স্পিড অবশ্যই বাড়বে। এর জন্য আপনাকে একটা কাজ করতে হবে, আপনি একটু ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর আপনার ফোনটাকে আপনি এভাবে পাওয়ার বাটনে ক্লিক করে একটা রিসেট দিবেন। রিসেট দেওয়ার পর দেখবেন যে আপনার স্পিডটি অনেক বৃদ্ধি হয়েছে, আগের চেয়ে অনেক বেশি স্পিড আপনি কাজ করতে পারতেছেন। যদি এভাবে কাজ না হয় তাহলে সেক্ষেত্রে আপনি আপনার সুইপ করবেন। সুইপ করার পর দেখবেন যে এয়ারপ্লেন মোড, এটাকে একবার ক্লিক করবেন, আবার অন করবেন। অন করার পর দেখবেন যে আপনার স্পিড অবশ্যই অবশ্যই বাড়ছে। তো যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। যদি ইন্টারনেট স্পিড না বাড়ে তাহলে কমেন্ট করবেন যে ভাই আমার ইন্টারনেট স্পিড বাড়ে নাই।